সুন্দরপাড়া যুবকবৃন্দের উদ্যোগে আজ সালার থানার তালিবপুর গ্রামে সারা রাত্রিব্যাপী ফুটবল ম্যাচের আয়োজন করা হয়। সতেরোটি দল এই খেলায় অংশগ্রহণ করে। কাগরাম নূর মিম্মা এই খেলায় জয়লাভ করে। রানার্স হন হাটপিলসখুন্ড রাহাত একাদশ। উভয় দলকে ট্রফি দেওয়া হয়। আজ ম্যাচে উপস্থিত ছিলেন সালার থানার ওসি, তালিবপুর বিট হাউসের আধিকারিক, বিশিষ্ট সাংবাদিক ও মানব অধিকার সংগঠন সিপিডিআর রাজ্যের পর্যবেক্ষক আবুল হাসান আল মামুন, এলাকার সকল ইমাম সাহেব সহ বিশিষ্ট ব্যক্তিরা।
আপনারা খেলা দেখতে পাচ্ছেন সুন্দরবন একাদশ এবং তালেপুর রাজবাড়ী জুনিয়র সংঘ ক্লাব। হুগলি আকাশ একাদশ ক্লাবের ক্যাপ্টেন, কাকগ্রাম একাদশ ক্লাবের ক্যাপ্টেন, বুলেট একাদশ ক্লাবের ক্যাপ্টেন, রাহাত একাদশ ক্লাবের ক্যাপ্টেন। এই মাত্র সুন্দর একটা গোল, ফ্রি কিকে গোল। এই মাত্র এগিয়ে গেলেন আমাদের সুন্দরবন একাদশ ক্লাবের দল।
স্কুল যাও, স্কুল যাও একবার, স্কুলে যাও।
সমস্ত টিমদেরকে বলা হচ্ছে।